সবার জন্য IELTS Writing Task two এই বইটি না পড়ে আপনি IELTS এক্সাম দিয়েন না। আমি কিন্তু আপনাকে এমন সাজেশনই দিচ্ছি। আমি বইয়ে কী এমন ইনক্লুড করেছি যার কারণে আমি আপনাকে এমন সাজেশন দিচ্ছি, চলুন সেই বিষয়ে জেনে নিই। আমি বইয়ে চারটি ফোকাসিং পয়েন্টস রেখেছি। এই পয়েন্টসগুলো না জানার কারণে এবং না মানার কারণে আমরা কিন্তু IELTS Writing Task টুতে ভালো করতে পারি না। তো চলুন আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দেই সেই চারটি ফোকাসিং পয়েন্ট। ডেফিনেটলি আমি বইয়ে যেভাবে রেখেছি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথম ফোকাসিং পয়েন্টটি নিয়ে আলোচনা করা যাক। আমার বইয়ের প্রথম ফোকাসিং পয়েন্ট হচ্ছে এসে টাইপস অ্যান্ড স্ট্রাকচার্স। আপনি যদি IELTS Writing Task টুতে ভালো করতে চান তাহলে এসে টাইপস এবং স্ট্রাকচার সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে। আমি তো বলবো টাইপস অনুযায়ী স্ট্রাকচার সম্পর্কে আপনাকে এমন ক্রিস্টাল ক্লিয়ার ধারণা রাখতে হবে যেন আপনি যখন IELTS Writing Task two লিখতেছেন তখন বিন্দুমাত্র কনফিউশন কাজ না করে যে আপনি কোন টাইপের এসে লিখতেছেন এবং সেটির স্ট্রাকচার কী হবে। এবং এটি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে IELTS Writing Task two এর যে মার্কিং ক্রাইটেরিয়া আছে তার মধ্যে একটি মার্কিং ক্রাইটেরিয়া হলো টাস্ক রেসপন্স অথবা টাস্ক অ্যাচিভমেন্ট। এখানে ওরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক দিয়ে থাকে। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কের সর্বোচ্চ মার্ক আপনি পাবেন যদি আপনি এসে টাইপস এবং স্ট্রাকচার সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন। তো আমার বইয়ে এই এসে টাইপস এবং স্ট্রাকচার সম্পর্কে আমি দুটো ডেডিকেটেড চ্যাপ্টার রেখেছি। চলুন সেই দুটো চ্যাপ্টার কীভাবে আমি সাজিয়েছি সেগুলো দেখে নিই। প্রথম যে চ্যাপ্টার বইয়ে সেটি হচ্ছে টাইপস এবং স্ট্রাকচার্স নিয়ে। এখানে আমি প্রতিটি এসে টাইপস আছে, যে পাঁচ টাইপসের এসে আছে, সেই এসে অনুযায়ী স্ট্রাকচার কেমন হবে আমরা সবাই জানি। টাইপস অনুযায়ী প্রতিটি স্ট্রাকচার একদম ডিস্টিংক্ট, মানে ডিফারেন্ট। তো আপনাকে আমি বুঝিয়ে দিই এই চ্যাপ্টারে আমি কীভাবে সেটি ইনক্লুড করেছি। যেমন ধরেন Opinion এসে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Opinion এসে। এই Opinion এসের আপনি কিভাবে বুঝবেন এটি Opinion এসে, কোয়েশ্চেন ফরম্যাট এখানে আমি তো আলোচনা করেছি। তারপরে what to do, আপনাকে কি করতে হবে এই ধরনের কোয়েশ্চেন আপনি যদি পান। তারপরে এক্সাম্পল এখানে আমি দিয়েছি। তারপরে যেটি করেছি এখানে সলিড একটি স্ট্রাকচার দেখিয়েছি, ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ, তারপরে body paragraph one, body paragraph two, তারপরে কোনো অপশনাল প্যারাগ্রাফ আপনাকে দিতে হবে কিনা সেটি, প্লাস কনক্লুশন। এবং এইগুলো আপনি কিভাবে ইন্ট্রোডাকশন লিখবেন কিভাবে সেটার একটা ইন্ডিকেশন দেওয়া হয়েছে, বডি প্যারাগ্রাফ ওয়ান লিখবেন কীভাবে, টু লিখবেন কীভাবে, সেগুলোর ইন্ডিকেশন দেওয়া হয়েছে। এগুলো সবগুলো এসে টাইপের জন্যই করা হয়েছে, যেমন discussion essay, then advantages and disadvantages essay, problem solution essay, and then two part question essay, এসবগুলোর জন্য দেওয়া হয়েছে। একদম সলিড এবং ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া কিন্তু আপনার টাইপস অনুযায়ী স্ট্রাকচার সম্পর্কে চলে আসবে। তারপরে চ্যাপ্টার টুতে যেটি করেছি সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো এই যে আপনার স্ট্রাকচার আমি এখানে দেখিয়ে দিলাম, দিয়ে দিয়েছি, এই অনুযায়ী স্যাম্পল অ্যান্সার কিন্তু আমি দিয়েছি। তো প্রতিটি এসে টাইপের জন্য আমি ছয়টি করে স্যাম্পল অ্যান্সার রেখেছি। তো এই স্যাম্পল আনসারগুলো যদি আপনি পড়েন তাহলে দেখবেন আমি যে পার্ট ওয়ানে যে স্ট্রাকচার দিয়েছি সেই স্ট্রাকচার মেনটেন করে এখানে স্যাম্পল অ্যান্সার দেওয়া হয়েছে। সুতরাং এইভাবে যদি আপনি স্ট্রাকচার ধরে স্যাম্পল অ্যান্সারগুলো মেলান তাহলে আপনার এই টাইপস এবং স্ট্রাকচার সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা এমনিতেই হয়ে যাবে।
সবার জন্য IELTS Writing Task two বইয়ের দ্বিতীয় যে ফোকাসিং পয়েন্ট সেটি হচ্ছে topic specific academic lexical resource. আমরা সবাই জানি IELTS Writing Task টুতে আমাদেরকে যে মার্কিং করা হয় তার মধ্যে one of the marking criteria হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স, যেখানে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক দেওয়া হয়। আপনি যদি লেক্সিক্যাল রিসোর্স সম্পর্কে ভালো ধারণা রাখেন এবং লেক্সিক্যাল রিসোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ part contextuality and collocation maintain করে লিখতে পারেন, তাহলে কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কের সর্বোচ্চ মার্ক আপনি পেতে পারেন। তো আপনি যেন লেক্সিক্যাল রিসোর্সের সর্বোচ্চ মার্ক এনশিওর করতে পারেন, তাই এই বইয়ে আমি কন্টেক্সুয়ালিটি এবং কলোকেশন মেনটেন করে পঞ্চান্নটি স্যাম্পল এসে দিয়েছি, যেখানে topic specific academic lexical resource ব্যবহার করা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো এই যে কলোকেশনস এবং কন্টেক্সুয়ালিটি মেনটেন করে আমি ওয়ার্ড ব্যবহার করেছি বা ভোকাবুলারি ব্যবহার করেছি, সেগুলোর বাংলা মিনিং কিন্তু দেওয়া হয়েছে। তো চলুন স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিই। তো এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন টপিক হচ্ছে ট্রান্সপোর্টেশন। এই ট্রান্সপোর্টেশন অনুযায়ী যত topic specific academic vocabulary use করা দরকার হবে আপনার, সবই কিন্তু আপনি এই এসেতে পেয়ে যাবেন। এবং কলোকেশনস যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং একটু অ্যাডভান্স লেভেলের, সেগুলো কিন্তু আমি এগুলো একদম কি করেছি, বোল্ড করে রেখেছি। দেখেন, public transportation system, the number of private vehicles, efficient public transit network, then prioritizing public transportation, then social equality, এগুলো কিন্তু সব টপিক স্পেসিফিক কলোকেশন, হুম এই ট্রান্সপোর্টেশন রিলেটেড। তারপরে এর ভিতরে যেগুলো বোল্ড করা না, সেগুলো যে সেন্টেন্সে প্রয়োগ হয়েছে সেগুলো কিন্তু একদম একাডেমিক ভোকাবুলারি ব্যবহার করেছে এবং সবগুলো ট্রান্সপোর্টেশন রিলেটেড, মানে টপিক স্পেসিফিক করে দেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এগুলোর বাংলা মিনিং কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি, যেগুলো বোল্ড করে দেওয়া। যেমন এগুলো হচ্ছে band seven plus collocation with Bengali meaning. তো এখানে আমি সব এখানে বাংলা মিনিং সহ দিয়ে দিয়েছি, শুধু এটি না সবগুলো এসের জন্য। এখানে আমি থার্টি বা টোয়েন্টি নাইন এসেস ব্যবহার করেছি, এই সবগুলোরই যত কলোকেশনস আমি ব্যবহার করেছি সবগুলো বাংলা মিনিং এ পাশে দেওয়া আছে, যেগুলো রাইটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে অবশ্যই আপনি লেক্সিক্যাল রিসোর্সেস সেকশন আছে সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কের সর্বোচ্চ মার্ক ক্যারি করতে পারবেন। এই বই এইভাবে অন্য কোনো বই আছে কিনা আমার জানা নেই, নাই বলেই আমি এইভাবে এই বইটি সাজিয়েছি। বইয়ের তৃতীয় যে ফোকাসিং পয়েন্ট সেটি হচ্ছে অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ। আইএলটিএসের রাইটিং টাস্ক টুতে স্কোর ম্যাক্সিমাইজ করার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ। তবে এই বিষয়ে একটি ঝামেলা আছে, সেটি হচ্ছে আমরা অনেকেই মনে করি যে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স লিখলেই শুধু আমরা হচ্ছে খুব ভালো মার্ক এই সেকশনে পেয়ে যাব। IELTS Writing Task 2 এর যে মার্কিং ক্রাইটেরিয়া আছে তার মধ্যে একটি হচ্ছে আপনাকে grammatical range and accuracy maintain করতে হবে। তো আমার গবেষণা অনুযায়ী আপনাকে দশ ধরনের অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জেস জানতে হবে। এগুলো যদি জানেন এবং সেই অনুযায়ী যদি IELTS Writing Task 2 লিখতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কোর ম্যাক্সিমাইজ করবেন, এটা গ্যারান্টিড। তো চলুন দেখে নিই আমি কিভাবে এই দশ ধরনের অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ আমার বইয়ে রেখেছি এবং সেগুলো আপনি কিভাবে ব্যবহার করলে খুব দ্রুত IELTS Writing Task টুতে স্কোর ম্যাক্সিমাইজ করতে পারবেন।
আপনি যদি এই বইয়ের চ্যাপ্টার ফাইভে চলে যান, সেখানে অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ এর ব্যবহার দেখতে পাবেন এবং এখানে আমি কিন্তু ব্যাখ্যা করেছি কেন অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ গুরুত্বপূর্ণ এবং এখানে আমি দশটি অ্যাডভান্স গ্রামাটিক্যাল রেঞ্জ নিয়ে আলোচনা করেছি এবং প্রতিটির জন্য দশটি করে এক্সাম্পলস রেখেছি এবং সেগুলো আইএলটিএস টাইপের যে সেন্টেন্স আছে বা আইএলটিএস স্টাইলের যে সেন্টেন্স আছে সেগুলোতে প্রয়োগ করে দেখিয়েছি। যেমন কনজাংশনস উইথ বেঙ্গলি মিনিং, এখানে দশটি কনজাংশনের ব্যবহার দেখেছি যেগুলো আপনাকে অবশ্যই IELTS writing task টুতে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে ইমপার্সোনাল স্টাইল, অনেকে ইমপার্সোনাল স্টাইল সম্পর্কে হয়তো খুব ভালো ধারণা রাখেন না, এইটি যদি আপনি পড়তে পারেন এই অংশটুকু, তাহলে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কিভাবে ইমপার্সোনাল স্টাইল ব্যবহার করবেন এবং ইমপার্সোনাল স্টাইল ব্যবহার করতে গিয়ে আপনি কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করতে পারবেন। তারপরে লিঙ্কিং সেন্টেন্স ডিভাইসেস, আমরা অনেক সময় সেন্টেন্সের মধ্যে কিভাবে লিঙ্কার্স ব্যবহার করবো সেটা নিয়ে বেশি টেনশনে থাকি, কিন্তু আপনাকে কিন্তু লিঙ্কিং সেন্টেন্স ডিভাইস কিভাবে ব্যবহার করতে হয় সেটিও জানতে হবে। এখানে দশটি এক্সাম্পল দেওয়া আছে, সাথে কিন্তু বাংলা মিনিংও দেওয়া আছে। প্লাস হচ্ছে রিপোর্টিং ভিউজ, রিপোর্টিং ভিউজ সম্পর্কে অনেকেই কোনো ধারণাই রাখেন না। রিপোর্টিং ভিউজ অবশ্যই রাইটিং টাস্ক টুতে দিতে হবে। দেন কমপ্লেক্স সেন্টেন্স, দেন হচ্ছে আপনার নাউন পার্সন। আমি জানি না নাউন পার্সন আপনারা কে কে এর আগে নাম শুনেছেন, নাউন পার্সন কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আমি এখানে দশটি নাউন পার্সন রেখেছি এবং সেগুলোর সেন্টেন্সে প্রয়োগ দেখিয়েছি। তারপর হচ্ছে problem and solution related vocabulary, আমি নিজে এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, তাই এই জন্য এখানে একদম ডেডিকেটেড একটা অংশ রেখেছি problem and solution related vocabulary কী হবে। তারপরে আছে টাইম অ্যান্ড প্রবাবিলিটি কোয়ান্টিফায়ার, এটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো কিছু আসলে বিশ্লেষণধর্মী বা অ্যানালাইসিস ধর্মী আলোচনা করে থাকি তখন কিন্তু আমাকে টাইম অ্যান্ড প্রবাবিলিটি কোয়ান্টিফায়ার ব্যবহার করা উচিত, সেটার প্রয়োগ এখানে রেখেছি আমি। তারপরে নয় নম্বরে আছে প্রেজেন্টিং অল্টারনেটিভস। হ্যাঁ, আমরা যখন কনক্লুশনে যাই, বিশেষ করে অল্টারনেটিভস কীভাবে প্রেজেন্ট করবো, আমাদেরকে বিভিন্ন সময় বিপরীতধর্মী বক্তব্য কিন্তু দিতে হয়, সেই অল্টারনেটিভসটি আমরা কীভাবে প্রেজেন্ট করবো, কোন গ্রামাটিক্যাল একটি ফর্ম দিয়ে বা সেন্টেন্সটি কীভাবে শুরু হবে সেটা নিয়ে আমি আলোচনা করেছি। এবং লাস্টে হচ্ছে ব্যালেন্স কনক্লুশন। কনক্লুশন আমাদেরকে দিতে হয়, অনেক সময় দেখা যাচ্ছে অপিনিয়ন দিতে হয় ম্যাক্সিমাম কেসেই, তো ব্যালেন্সড একটি কনক্লুশন কীভাবে দিবেন কোনো পক্ষ না নিয়েই, সেটাও কিন্তু আপনার জানা দরকার এবং এটা কিন্তু অ্যাডভান্স গ্রামার এর অংশ। সো এগুলো যদি আপনি জানেন, দেখেন এগুলো সব কিন্তু বেঙ্গলি মিনিং সহ আমি শেয়ার করেছি এবং এগুলো এক্সাম্পল হিসেবে সেন্টেন্সে প্রয়োগ দেখিয়েছি। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এবং এই অংশে যদি আপনি ভালো করতে পারেন আপনি খুব সহজেই IELTS writing task টুতে স্কোর ম্যাক্সিমাইজ করতে সবার জন্য IELTS writing task two বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লাস্টের যে ফোকাসিং পয়েন্ট সেটি হচ্ছে আইডিয়া জেনারেশন। আমাদের আইডিয়া জেনারেশন নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা, বিশেষ করে IELTS writing task two এর জন্য। তো এই বই যদি আপনি পড়েন তাহলে আইডিয়া জেনারেশন নিয়ে আর মাথা ব্যথা থাকবে না। আমি বলবো আইডিয়া জেনারেশনের ভান্ডার হচ্ছে এই বইটি। আরেকটি কথা বলে রাখি, আমরা সবাই জানি আমরা যখন IELTS writing task two লিখতেছি আমাদেরকে একটি লজিক্যাল অর্ডার মেনটেন করতে হয় এবং স্মুথ একটি ফ্লো ক্রিয়েট করতে হয়, যাতে এক্সামিনার খুব সহজেই ধরতে পারে যে আমরা এক আইডিয়া থেকে অন্য আইডিয়ায় কীভাবে গিয়েছি, প্লাস এক প্যারাগ্রাফ থেকে অন্য প্যারাগ্রাফে কীভাবে জাম্প করেছি। এটি যদি এক্সামিনার খুব সহজে বুঝতে পারে, তার মানে ন্যাচারাল যে ফ্লো থাকার কথা আপনার লেখায় সেটি কিন্তু এক্সামিনার বুঝবে এবং আপনার স্কোর ম্যাক্সিমাইজ করতে সহায়তা করবে। তার মানে কোহেরেন্স এবং কোহেশনে আমাদেরকে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক দেওয়া হয়, সেখানে কিন্তু আমরা সর্বোচ্চ মার্ক ক্যারি করতে পারবো। তো আপনাদের জার্নি সহজ করতে এই বইয়ে আমি ডেডিকেটেডলি দুটো চ্যাপ্টার শুধু আইডিয়া জেনারেশনের জন্যই রেখেছি। চলুন স্ক্রিন শেয়ার করে সেগুলো দেখে নিই।
আইডিয়া জেনারেশন নিয়ে যাতে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়, আমি এই জন্য ডেডিকেটেড দুটো চ্যাপ্টার রেখেছি, চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ফোর। তবে প্রতিটি চ্যাপ্টারেই আপনি আইডিয়া জেনারেট করতে পারবেন, chapter one, two, three, four, five, six এবং লাস্টের তো অবশ্যই। তো চ্যাপ্টার থ্রিতে আমি আইডিয়া জেনারেশন কীভাবে রেখেছি সেটা একটু
আপনাদের বলি। আইডিয়া জেনারেশন মাইন্ড ম্যাপস রেখেছি। তো এখানে আমার প্ল্যান হচ্ছে প্রতিটি এসে টাইপের জন্য আমি কি করেছি, টপিক নিয়েছি, এই যে এই topic cosmetic surgery and its impact, সেটার জন্য
কোয়েশ্চেন নিয়েছি। এখন এই টপিক অনুযায়ী কোয়েশ্চেন হচ্ছে এটি। তো এটি নিয়ে আমরা কীভাবে আইডিয়া জেনারেট করবো সেরকম তিনটি ম্যাপ আমি দেখেছি, আপনি এভাবে আলোচনা করতে পারেন এই ম্যাপ অনুযায়ী। ম্যাপ নাম্বার টু,
idea generation mind maps share করেছি। এবং চ্যাপ্টার ফোরে যদি আমি চলে যাই, চ্যাপ্টার ফোরে আমি যেটি করেছি সেটি হচ্ছে, আমরা জানি আমাদেরকে কিছু কমন টপিকস থেকে IELTS Writing Task two এর
জন্য কোয়েশ্চেন দেওয়া হয়। এই জন্য আমি কি করেছি, টোয়েন্টি ফাইভ কমন টপিকস নিয়েছি, যেই টপিক্সের উপর আইডিয়া জেনারেট করে দেখেছি। তো প্ল্যানটা কী ছিল আমার, সেটা হলো আমি প্রথমে হচ্ছে ব্যান্ড নাইন কলোকেশন বলতে ব্যান্ড সেভেন প্লাস কলোকেশন নিয়েছি, পাঁচটি বা চারটি করে এগুলো। তারপরে হচ্ছে এই যে topic climate change, how to write about it, আমরা এটা সম্পর্কে কীভাবে লিখতে পারি। তো এসে টাইপ হচ্ছে প্রবলেম সলিউশন
কীরকম হওয়া উচিত এবং কনক্লুশন কীভাবে
হওয়া উচিত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো দেখেন সেন্টেন্স স্টার্টার্স হবে কি আপনার সেন্টেন্স স্টার্টার, যেমন one of the primary causes of climate change is, তারপর আপনার কারণটি লিখবেন, another contributing factor is human activities such as dash have accelerated global warming, এরকম এইভাবে কিন্তু একদম সিম্পল স্টার্টার্স দিয়ে দেওয়া হয়েছে। আপনি এইভাবে কিন্তু কথা বলা শুরু করতে পারেন। এরকম টোয়েন্টি ফাইভ টপিক্সের জন্য আমি আইডিয়া জেনারেশনের একদম
পুরো এসে দেখিয়েছি, পুরো এসে আপনি আইডিয়া জেনারেট করবেন কীভাবে সেটি কিন্তু এখানে শেয়ার
করা হয়েছে। সো এটি, এবং লাস্টে কিছু অংশ দেখিয়ে দিই, সেটি হলো লাস্টের যে চ্যাপ্টার আছে সেখানে আমি পঞ্চাশটি কোয়েশ্চেন এসে টাইপ অনুযায়ী পঞ্চাশটি প্র্যাকটিস কোয়েশ্চেন দিয়েছি, যেগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন। এবং চ্যাপ্টার সিক্সে আমি শুধু স্যাম্পল আনসার রেখেছি এসে টাইপ অনুযায়ী, যেই স্যাম্পল আনসারগুলো আপনি যদি প্রতিদিন একটি করে লিখেন তাহলে আপনার এই ধরনের লেখার মন মানসিকতা তৈরি হবে এবং অটোমেটিকলি এই ধরনের লেখা আপনি লিখতে পারবেন। একটি কথা মনে রাখবেন, আপনাদের আইএলটিএসের জার্নি সহজ, ঝামেলামুক্ত এবং টেনশন ফ্রি যেন হয়, আমি কিন্তু সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
So I will expect that you will support me and you will inspire me. আর আপনাদের
ইন্সপিরেশন এবং অ্যাকশন আমাকে নেক্সট প্রজেক্টে কাজ করতে সাহায্য করবে।